হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমরা দেখো তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছিলাম আমার মামির বাপের বাড়ি, নতুন করা হয়েছে, তো তারই পুজো ছিল আর আমাদেরকে ইনভাইট করেছিল। আর দেখো এখানে আমরা রেড সিগনালে দাঁড়িয়ে পড়েছিলাম। তো তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এলাম মিষ্টির দোকানে। আর আমি পছন্দ মতো মিষ্টি প্যাক করে দিতে বললাম, তো মিষ্টি নিয়ে মাত্র আমরা চলে এলাম। তো এখানে আমি রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু আমি বাড়ি চিনি না বা রাস্তাটাও চিনি না। আর আমার মামিকে ফোন করলাম, তো আমার বোনের মেয়েকে পাঠিয়ে দিল আর ও আমাদেরকে নিয়ে গেল। আর এসে আমি এখানে যে নতুন ঘর সেখানে চলে এলাম। আর এসে দেখলাম মামির মা, দিদা সবাই মিলে এখানে পুজোর সব রেডি করছিল। আর দিদা আমার সাথে গল্প করছিল, একটু কথা বলে আমি বাইরে চলে এলাম। তো তারপরে এই দেখো মামির যে বাপের বাড়ি, তো নতুন যেটা করা হয়েছে ওই বাড়ি।
সেই বাড়ি। তো এখনো প্লাস্টার করে হয়েছে, রং টং করা হয়নি।
আর সেরকম এখনও সব কিছু রেডি করা হয়নি, কেন কি ওরা প্লাস্টার করে যেটুকু করার ওটুকু করে রেখেছে, আর বাকি রং টং করে একবারে ঢুকবে।
করে রাখ।
আর দিনটা ভালো ছিল, যার জন্য পুজো করে রাখলো। আর এখানে দেখো মামির মামা রান্না বান্না করছে, তো একটু ভিডিও করে নিলাম। তো তারপরে এখানে আমরা এখানে বসে বসে এই টিয়া পাখিটার সাথে খেলা করছিলাম। আর আমার মেয়ের সাহস দেখেছো, দেখো ওর মাথায় হাত দিয়ে দিচ্ছে। আর ওর নামটা আমার জানা হয়নি। যাই হোক, তারপরে এখানে খাওয়ার জন্য সবাইকে ডাকা হচ্ছিল আর খাবার দেওয়া হচ্ছিল। তো এখানে আমি খেতে বসে গেছি, আর যারা উপোস ছিল তারা খেতে বসেনি। তো এখানে রান্না হয়েছিল নিরামিষ, আর ডাল, ভাত আর বাঁধাকপির সবজি, পটল পনিরের সবজি, আর আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম।
বন্ধুদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম।
তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে রোদে বসেছিলাম।
আর দেখো এটা কি গাছ বলো তো, তোমরা কি কেউ চেনো এই গাছটাকে?
আর দেখো কত লজ্জাবতী গাছ হয়েছে, তো ওদের সাথে একটু খেলা করছিলাম।
তো কমেন্টে অবশ্যই জানিও এটা কি গাছ।
আর লজ্জাবতী গাছ আমার খুব ভালো লাগে। তো তারপরে এখানে পুজো হবে, তার জন্য ধুনোটা জ্বালানো হচ্ছিল।
দেখো ছোঁয়া।
আর পুজো বসতে অনেকটাই লেট করেছিল। তো তারপরে এখানে দেখো সকলে বসে পুজো দেখছিল, আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখলাম। আর যারা উপোস ছিল তারা ভেতরে বসেছিল, তো মামি দাদা উপোস ছিল, তো পুজোতে বসেছিল। তো তারপরে এখানে আমি বাইরে এসে বসলাম। আর বসতে না বসতেই দেখি আমার মাসির মেয়েরা আসছে, আর ওরা খুব লেট করে এসেছিল। তো তারপরে ওদের সাথে একটু বসে গল্প করলাম। আর ভেতরে এসে দেখি যজ্ঞ হচ্ছিল। আর দেখো আগুনটা কত দূর উঠেছে। তো যাই হোক, খুব ভালো লাগছিল। আর তারপরে এখানে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমরা বাড়িতে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম। এখানে মামি ছিল, আমার দুই বোন ছিল। তো তারপরে আমাদের গল্প করতে করতে আমাদেরকে ডাকলো প্রসাদ নেওয়ার জন্য। তো এখানে সকলের জন্য এক এক করে প্লেটে প্রসাদ রেডি করছিল। তো প্রসাদ আমাকেও দিয়ে দিয়েছে। তো আমি এখানে নিয়ে খেতে বসে গেছি। আর খাওয়া কমপ্লিট করে তো আমরা বাইরে রাস্তায় চলে এসেছি। আর আমি একটা স্থলপদ্মের ডাল চেয়েছিলাম, আমাকে দেয়া হয়েছে, আমি এটা বাড়িতে লাগাবো। তো দেখো আমার মাসির মেয়ে বলে যে ও ফুচকা খাবে, তো আমাকে অনেক জোর করছে। আমি বললাম যে না খাবো না, তুই খা, আমার ভালো লাগছে না। তো ও খাচ্ছিলো। যাই হোক, ভিডিওটা আজকের মতো এইটুকুনি। দেখা হবে অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলকে টাটা।